ধর্ষকদের এক্সাম্পলারি পানিশমেন্ট, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
অবশ্যই ফাঁসি হয়ে গেলে তো খুব শিগগিরই এক মিনিটে শেষ হয়ে যাবে, কিন্তু ফাঁসিটা নয়, আমি বলবো তার যৌনাঙ্গটাই কেটে বাদ দিয়ে দিই এবং তাকে সেইভাবেই রাস্তায় ছেড়ে দেওয়া হোক যেখানে প্রত্যেকটা নারী এবং প্রত্যেকটা পুরুষ যেন দেখে বলে যে হ্যাঁ, ওই রেপিস্টটা যাচ্ছে, ওই দেখো।
আমরা জানি আমাদের পিছনে যারা দাঁড়িয়ে আছেন তারা পুলিশ, তারা সরকারের পোষা মানুষ। আমাদের লড়াইটা রাষ্ট্রের বিরুদ্ধে, যে রাষ্ট্র ধর্ষকের পক্ষে, যে রাষ্ট্র পিতৃতন্ত্রের পক্ষে, যে রাষ্ট্র খুন, দুর্নীতি, চুরি, ডাকাতির পক্ষে।
তিলোত্তমা ঝড় গোটা বাংলা জুড়ে, দাবি একটাই, ন্যায্য বিচার ও শাস্তি। চোদ্দই আগস্টের পর সাতাশে আগস্ট বাংলার আন্দোলনের ইতিহাসে আরও এক নতুন অধ্যায়, নবান্ন অভিযান। বিচার চাই, নইলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই দাবিতে লক্ষ লক্ষ মানুষের গণ আন্দোলন। লক্ষ মানুষের পাশাপাশি সেই তালিকায় এলজিবিটি আইএকিউ কমিউনিটির সদস্য থেকে শুরু করে যৌনকর্মী, মানসিক স্বাস্থ্যকর্মী থেকে শিক্ষক, ন্যায্য বিচারের দাবিতে পা মেলালেন উত্তর কলকাতার রাজপথে। এদিন শোভাবাজার সুতানুটি থেকে প্রতিবাদ মিছিল এগিয়ে যায় শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত। এদিনের মিছিলে পা মেলান দীপ্সিতা ধর থেকে শুরু করে ফুয়াদ হালিম, রূপান্তরকামী অনুরাগ মৈত্রী, অবন্তিকা দাস, জনস্বাস্থ্যকর্মী রূপসা সাহা থেকে শুরু করে ষাটোর্ধ্ব ডক্টর তথা প্রফেসর মমতাজ সংঘমিত্র সহ কয়েকশো মানুষ।
মেডিকেল কলেজে তৃতীয় লিঙ্গের জন্য রাজ্য সরকার ঘোষণা করেছিল তারা একটা বিশেষ ওপিডি এবং ওয়ার্ড তৈরি করবে। আমি জানি না সেই আরজিকর মেডিকেল কলেজে আজ অবধি প্রায় চার বছর হয়ে গেছে, কোভিডের পূর্বে সে ঘোষণা হয়েছিল, আজ অবধি কিন্তু সেই পরিষেবা কিন্তু এই সম্প্রদায়ের মানুষরা পাচ্ছে না।
অভিনন্দন জানিয়ে আমি কয়েকটা কথা বলবো। আমি একটা রেড লাইন এলাকায় বসবাস করি, কিন্তু আমি ওই ইয়ের সঙ্গে যুক্ত না। আরজি কলেজে ঘটনাটা ঘটলো, মাননীয় মুখ্যমন্ত্রী উনি তো বলেই খালা সোনার দাম দশ লাখ টাকা রেট বেঁধে দিল। এই তো আমাদের পশ্চিমবঙ্গের একজন মহিলা মুখ্যমন্ত্রী। আমাদের সবাইকার পক্ষ থেকে আমি চাই এই রকম মুখ্যমন্ত্রী থাকার থেকে ওনার পদত্যাগ করাই পদত্যাগ করাই উচিত। এরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না যে মহিলাদের দাম মানে নির্ধারণ করে দেয়। এই এই ঘটনা তো আজকে নতুন নয়, যখন পাকিস্তান থেকে শুরু হয়েছিল কামবেন, তখনই যদি উনি এটা শক্ত হাতে ধরতেন আজকে আরজি কলের এই ঘটনা ঘটতো না।
के लेंगे मनुवाद से, ब्राह्मणवाद से, रेप कल्चर से, मोलेस्टेशन कल्चर से नहीं मांगे, कामदुनी मांगे, संदेश खाली मांगे, अभया मांगे,
আক্রমণের বিরুদ্ধে আমাদের মিছিল চলছে শোভাবাজার থেকে শ্যামবাজারের দিকে। এলজিবিটি কিউআই প্ল্যাটফর্ম।
আমাদের এই মিছিল আমরা দেখেছি আরজি করে যে হিনিয়াস ক্রাইম, যে জঘন্য ধরনের অপরাধ ঘটেছে এবং তার বিরুদ্ধে ট্রান্স, কোয়ার, দুরানি কতি, হিজড়া, স্বাস্থ্যকর্মী, যৌনকর্মী, আমরা আজকে কোনো দলীয় পতাকার ছাড়া আমরা পথে নেমেছি। অবিলম্বে যারা ধর্ষণকারী তাদের ধর্ষকদের খুব ধর্ষকদের এক্সাম্পলারি পানিশমেন্ট, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। এবং আমরা দেখতে পেয়েছি মমতা সরকার মহিলা এবং ট্রান্স মানুষদের সিকিউরিটিতে ফেল করেছে এবং এই ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে তারা কিভাবে ভিকটিম শেমিং এবং ভিকটিম ব্লেমিং এর কালচারকে আমরা কন্ডেম জানাই।
দেখুন, আমাদের দেশে যেখানে নির্ভয়া পাঁচ বছর লেগে গেল একটা সামান্য রেপ কেসের, মানে মহামান্য কোর্ট যেখান থেকে মানে রায় দিতে, আমার মনে হয় আজকে এতগুলো মানুষ যখন রাস্তায় দাঁড়িয়েছে এবং প্রতিনিয়ত সবাই যেভাবে রাস্তায় নামছে, পুরো বাংলা যেভাবে খেপে উঠেছে এখন, আমার মনে হয় না এটা বৃথা যাবে।
আচ্ছা, আমাদের এই ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন প্রফেসর সপ্তর্ষি চক্রবর্তী। আমি ওনাকে ওনার কথা বলার অনুরোধ করব।
আমি সেই জন্য মহামান্য আদালতকেও আমি মানে রিকোয়েস্ট করবো এই ব্যাপারটা দেখার জন্য, যাতে রায়টা খুব শিগগিরই তাড়াতাড়ি বেরোয় এবং এত মানুষের যেন ব্যর্থ না হয়।
কোথাও কি এটা রাজনৈতিক
ফাঁসি হয়ে গেলে তো খুব শিগগিরই এক মিনিটে শেষ হয়ে যাবে, কিন্তু ফাঁসিটা নয়, আমি বলবো তার যৌনাঙ্গটাই কেটে বাদ দিয়ে দিই এবং তাকে সেইভাবেই রাস্তায় ছেড়ে দেওয়া হোক যেখানে প্রত্যেকটা নারী এবং প্রত্যেকটা পুরুষ যেন দেখে বলে যে হ্যাঁ ওই রেপিস্টটা যাচ্ছে, ওই দেখো। যেমন আমাদের দেখে লোকে হাসে, আমাদের দেখে লোকে আঙুল তুলে বলে ওই দেখো হিজড়েটা যাচ্ছে, তেমনি যেন ওকে দেখেও লোকে বলে যে ওই লোকটাকে দেখো রেপিস্ট যাচ্ছে, তার যৌনাঙ্গ কেটে তাকে বানানো হয়েছে হিজড়ে। যেন এই কথাটা প্রত্যেকের মুখে যেন থাকে, এই শ্যামবাজারের মুখে দাঁড়িয়ে এত লোকের সামনে এই কথাটা যেন সত্যি প্রমাণিত হয়। আমি ভগবান যদি থাকে আমি তাকে এটাই বলবো।
ডক্টর যাকে নির্মমভাবে খুন করা হয়েছে অবশ্যই দুঃখের। ঠিক তার পাশ পরের পরের দিন উত্তর উত্তরাখণ্ডে একজন নার্স এবং তারপরে গ্রাম বাংলায় একটা এগারো বছরের মেয়ে, কই তাদের নাম উঠছে না। আপনারা শুধুমাত্র নির্যাতিতা বলতে কি আরজিকরকেই খুঁজে রেখেছেন?
একদমই না। ধর্ষিতার কোনো পরিচয় হয় না, তার সাথে হওয়া অত্যাচারটার বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত। তার পেশা কি, সে গ্রামে বাস করে না শহরে বাস করে না পৃথিবীর কোন প্রান্তে বাস করে, সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে তার সাথে হওয়া অন্যায়টার বিচার। এই বিচারের দাবিতে আমাদের লড়াই।
আজকের দিনটাই বেছে নিলেন কেন?
আজকের দিন বললে তো নয়, এই লড়াই তো আমাদের সেই দিন থেকেই চলছে যবে আরজিকরের ঘটনা ঘটেছে। একদিনের জন্য তো আমাদের রাজপথের লড়াই থামেনি। আমরা প্রত্যেক দিন ছোট ছোট মিছিল করছি, প্রোগ্রাম করছি, সভা করছি, অবস্থান করছি। আমরা একদিনের জন্য আমাদের লড়াই থামাইনি এবং যতদিন না আমরা বিচার পাচ্ছি আমরা এই লড়াই থামাবো না।
কোন সিপিএম বামপন্থীর ছাওয়া দেখা যাচ্ছে, কোথাও কি সেখান থেকে প্রভোকেশন পেলেন?
সিপিএম বামপন্থীর ছাওয়া, তারাও তো মানুষ। সিপিএম যদি প্রতিবাদ করতে চায় কোনো ঘটনার বিরুদ্ধে, কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চায়, সেটা কি অন্যায়? নিশ্চয়ই নয়।
আমাদের তো পরিচয় লুকানোর কোনো জায়গা নেই। আমরা তো এরকম নই যে আমরা সিপিএম করি অথচ হঠাৎ করে কালকে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ বলে আমরা একটা মিছিলের ডাক দিয়েছি। বহু এরকম মিছিলে আমরা পা মিলিয়েছি যে মিছিল হয়তো আমরা ডাকিনি, কিন্তু যারা ডেকেছেন তাদের সঙ্গে, তাদের দাবির সঙ্গে আমরা এক জায়গায় রয়েছি। বহু মিছিল আমরা এমন করেছি আমাদের নামে, এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়ার নামে আমরা দেখেছি চোদ্দ তারিখে আমাদের অবস্থান চলছিল বহুদিন পর্যন্ত। ফলে যারা নিজের নামে মিটিং মিছিল ডাকতে ভয় পাচ্ছেন তারা হয়তো জানেন তাদের আইডিওলজি কি, তাদের মতাদর্শ কি। মানুষ যদি জানতে পারেন তার সঙ্গে হয়তো মানুষ পা মেলাবেন। আমরা জানি আমাদের পিছনে যারা দাঁড়িয়ে আছেন তারা পুলিশ, তারা সরকারের পোষা মানুষ, তাদের বাধ্য হয়ে ওখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আমি এটাও বিশ্বাস করি ওই বাড়িরও অনেক মেয়ে, অনেক মহিলা তারা চোদ্দ তারিখ আমাদের সঙ্গে হেঁটেছেন এবং আগামী দিনেও আমাদের সঙ্গে থাকবেন। আমাদের লড়াইটা রাষ্ট্রের বিরুদ্ধে, যে রাষ্ট্র ধর্ষকের পক্ষে, যে রাষ্ট্র পিতৃতন্ত্রের পক্ষে, যে রাষ্ট্র খুন, দুর্নীতি, চুরি, ডাকাতির পক্ষে।
ঠিক এডুকেশন বলবেন।
এটা এটা সমাজের অবক্ষয়, এটা রাজনৈতিক অবক্ষয়। শুধুমাত্র মহিলা হলেই তো নারীবাদী হওয়া যায় না। আমরা বলি যে স্বৈরতন্ত্রের যে চেয়ার, তাতে আপনি শাড়ি পরে বসুন অথবা ধুতি পরে বসুন, আপনার চরিত্রের বদল হয় না। মমতা ব্যানার্জি স্বৈরাচারের প্রতীক, তিনি শাড়ি পরলেও স্বৈরাচারের প্রতীক, তিনি পুরুষ হলেও স্বৈরাচারের প্রতীক।
সমাজ তো বিচ্ছিন্ন নয়, সব তো সব মানুষ তো আলটিমেটলি সমাজেরই প্রতিফলন। সেখানে সমাজ যদি পচন ধরে, সমাজ যদি ডিস্টার্বড হয়ে যায়, আর পুরো সিস্টেম ডিস্টার্বড হবে। আমাদের বাড়িতে মা বোনেরাও ডিস্টার্বড হবে, সব জায়গাতেই তারই প্রতিফলন। এমন নয় যে আমি যখন চেম্বারে পেশেন্ট দেখি কেউ এই বিষয়টা নিয়ে কথা বলে না। আমাকেও যেমন পেশেন্টরা জিজ্ঞেস করে, স্যার গেছিলেন চোদ্দো তারিখ? আমিও তেমনি ওদেরকে জিজ্ঞেস করি, চোদ্দো তারিখ গেছিলি? মায়েরা বলে যে হ্যাঁ, এখন বাচ্চাটাকে আমি ক্যারাটে শেখাচ্ছি, এটা শিখতে হবে, সময়ের দাবি। কিন্তু কথাটা সেটা নয়, আপনি ক্যারাটে শেখাতেই পারেন, কবিতা, নাচ যাই শেখান বাচ্চাদের, কিন্তু আজকে পরিস্থিতি কেন এরকম হবে যে আপনাকে সবসময় নিরাপত্তার জন্য ভাবতে হবে? যেটা আমার সিনিয়র বাপ্পাদা এক্ষুনি বলল যে প্রত্যেকটা মা একটা বাচ্চাকে বেরোবার আগে মায়েরও বুক কাঁপে, বাচ্চারও মুখ কাঁপে। সেই জায়গাটায় আজকে পরিস্থিতি কেন এসে দাঁড়ালো, আমাদের এইটা ভাবতে হবে। আর এইটা ভাবতে গেলে আপনাকে রাস্তায় নামতে হবে, রাস্তায় নেমে আপনাকে প্রতিবাদ জানাতে হবে।